পর্ব দুইশত একুশ, ইসলামে নিরাপত্তা অবধারিত। তাদের জন্য রয়েছে নিরাপত্তা এবং তারা সঠিক পথ প্রাপ্ত। যিনি তাদেরকে ক্ষুধার সময় খাবার খাইয়েছেন এবং তাদেরকে ভয় থেকে নিরাপদ করেছেন। সূরা কুরাইশ। আমি কি তাদের জন্য একটি নিরাপদ পবিত্র আশ্রয়স্থল প্রতিষ্ঠিত করিনি? সূরা আল কাসাস। আর যে কেউ এতে প্রবেশ করে সে নিরাপদ। সূরা আল ইমরান। অতএব তাকে তার নিরাপদ স্থানে বা তাকে তার নিরাপত্তায় পৌঁছে দাও। সূরা তাওবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রশান্ত চিত্তে সুস্থ শরীরে ও দিবসের খাবার নিয়ে রাত কাটালো, ঘুমালো, সে যেন গোটা দুনিয়ার মালিক হলো। আত্মার নিরাপত্তা হলো ঈমান ও সত্যকে নিশ্চিতভাবে জানা। ঘরের নিরাপত্তা হলো লজ্জা ও বিচ্যুতি হতে মুক্ত হওয়া এবং শান্তি ও স্বর্গীয় পথ নির্দেশে এলাহি হেদায়েতে ভরপুর হওয়া। আমাদের জাতি নিরাপত্তা হলো ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়া, ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত হওয়া ও শরীয়তের বাস্তবায়ন। নিরাপত্তার শত্রু হলো ভয়। অতএব সে ভয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে সেখানে থেকে পালিয়ে গেল। সূরা আল কাসাস। সুতরাং তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো। সূরা মাইদা। উপরে যেসব ধরনের নিরাপত্তার কথা বলা হয়েছে তার ভিত্তিতে ভীতদের জন্য বা কাফেরদের জন্য কোনো নিরাপত্তা নেই। আল্লাহর কসম, এ পার্থিব জীবন কতই না করুণা উদ্রেককর। যদি আপনি আপনার জীবনের একদিকে সমৃদ্ধ হন, তবে আপনি নিশ্চিত অপরদিকে শোচনীয়। যদি একদিকে সম্পদ আসে, তবে আরেকদিকে অসুখ আসে। যদি আপনার শরীর সুস্থ থাকে, তবে অন্য কোনো সমস্যা দেখা দিবে। আর যখন সব কিছু ভালোভাবে চলছে মনে হয় এবং আপনি চূড়ান্তভাবে স্থির বোধ করেন, তখন তো আপনি সবাধারে রক্ষিত হওয়ার জন্য প্রস্তুত। নজদের আল আশা নামক কবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছিল। তাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা আবৃত্তি করে শোনাতেও ইসলাম গ্রহণ করতে। আবু সুফিয়ান তিনি তখনও মুসলমান হননি। পথে কবির সাথে সাক্ষাৎ করে তাকে তার উদ্দেশ্য থেকে ফেরাতে ও তাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য একশত উট উপহার দেওয়ার প্রস্তাব করল। কবি উপহার গ্রহণ করল। যাত্রা ফিরানোর অর্থাৎ ফিরে যাওয়ার জন্য সে যখন নাকি একটি উটে চড়ে বসল, আর এমনি সেটা খেপে গিয়ে তাকে ছুঁড়ে মারল। এতে সে মাথা ভূমিতে রেখে পড়ে গেল এবং আঘাতের ফলে তার ঘাড় মড়কে গিয়ে সে মরে গেল। সে দিন দুনিয়া কোনোটাই অর্জন না করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল।